এই পুজোতে কন্যাদেরকে দারুণভাবে সাজিয়ে তুলতে চলে এসেছে এক্সক্লুসিভ কালেকশন Durgapur বেনাচিতির কন্যাজে। কন্যাজে শপিং করলে আপনারা পেয়ে যাবেন এক্সক্লুসিভ গিফট।
300 টাকার Saree, এরকম একটা হ্যান্ডলুম Saree আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
তার মধ্যে দেখছেন আমকলকা মোটিভ করা আছে।
হুম হুম, মতোই তো একদম বেনারসি, সেমি বেনারসি।
এটা হচ্ছে সেমি বেনারসি, হ্যাঁ, স্টোনের এমনি একটা কাজ করা আছে এর মধ্যে প্রত্যেকটা জায়গায়।
হুম হুম
একটা সফট জামদানি Saree, এই শাড়িটা আপনার যাচ্ছে 350 টাকায়।
হুম, এটার মধ্যে পুজোর জন্য সেরা Saree এটা। এই দেখুন,
সেকেন্ড আসছে সেমি কাঞ্জিভারম।
আচ্ছা, সবাই অনেকেই পছন্দের।
কাঞ্জিভারম তো খুব কস্টলি, তো এটা হয়ে যাচ্ছে সিল্কের কালেকশনে, তার সাথে ডিজিটাল দুপাট্টা আর স্ট্রেট প্যান্ট।
রেডের মধ্যে দারুণ কাজ আছে। বাহ,
কাস্টমার জিজ্ঞেস করে কি এটার মধ্যে কাপড় ফুল থাকবে তো?
হ্যাঁ,
আমি বলি আমাকে দেখছেন মানে আমার যদি হয়ে যায় তো কোনো কাস্টমারেরই হবে। তারপর যাচ্ছে একটা বেনারসির কালেকশন।
কিরকম দামের হয় এগুলো? শুধু Saree না, আপনারা ব্লাউজও পেয়ে যাবেন, দারুণ দারুণ ডিজাইনার ব্লাউজ আছে। এই দেখুন, প্রচুর লেহেঙ্গার কালেকশন আছে কিন্তু। এই পুজোতে কন্যাদেরকে দারুণভাবে সাজিয়ে তুলতে চলে এসেছে এক্সক্লুসিভ কালেকশন Durgapur বেনাচিতির কন্যাজে। এই দেখুন, আমরা এখন এসে গেছি কন্যাজে, যেটা আছে Durgapur Benachity gurudwara রোডে। আর আজকে আমরা এক্সক্লুসিভ সমস্ত কালেকশন দেখাবো এখানে। কন্যাজে সমস্ত এথনিক লেডিজ ওয়্যার পেয়ে যাবেন, মানে এখন সমস্ত মহিলাদের জন্য পোশাক আপনারা পাচ্ছেন, এক্সক্লুসিভ কালেকশন এসেছে। এই দেখুন, দারুণ দারুণ কালেকশন বাইরেই রাখা আছে। আর আমরা ভেতরে যাব, পুজোর কি অফার আছে বা কি কি ডিসকাউন্ট আছে সমস্ত কিছু জানতে পারবেন। আর নতুন নতুন কি এসেছে সেটা তো দেখতেই পাবেন। সঙ্গে থাকুন। সবাইকে ভিডিও শুরুতেই বলে দিই, একটা শেয়ার করে দেবেন প্লিজ, যাতে অনেক সংখ্যক মানুষকে আমরা আজকের ভিডিওটা দেখাতে পারি। চলুন তাহলে ভেতরে যাওয়া যাক কন্যাজের।
নমস্কার, welcome to KANNYA'S. আমরা আপনাদের জন্য আজকে কিছু Saree তুলে ধরবো পুজোর কালেকশন। তার মধ্যে থাকবে আগমনের Saree, জামদানি সব থাকবে, আর রেঞ্জ খুবই জলের দামে 300 টাকা, একদম 300 টাকা থেকে Saree.
কত দাম থেকে শুরু হচ্ছে? 300 টাকা থেকে পুজোর Saree, তাই নাকি?
হ্যাঁ, 300 টাকা থেকে, একদম 300 টাকা থেকে
আরে বাবা, এই দেখুন অনেক অনেক Saree সাজিয়ে রেখেছে আপনাদেরকে দেখানোর জন্য।
যা Saree.
আচ্ছা, কন্যাজে Saree ছাড়া আর কি কি পাওয়া যায়?
Saree ছাড়া আপনি লেডিসের মানে পুরো আন্ডারগার্মেন্ট ছাড়া আর এথনিকের ওপর আপনি পুরো কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
আচ্ছা, তো একটার পর একটা এক্সক্লুসিভ Saree আপনাদেরকে দেখাতে থাকছি। আপনারা দেখুন, যারা দূর থেকে দেখছেন আপনারা স্ক্রিনশট পাঠিয়েও অর্ডার করতে পারেন। আর যারা এসে এখানে কিনতে চান তাদের জন্য তো সবসময় খোলা আছে কন্যাস Durgapur Benachity gurudwara রোডে। চলুন একটার পর একটা আমরা Saree দেখতে থাকি।
যেমন কি আমি বললামই 300 থেকে Saree স্টার্ট, বাট আমি একটু করছি 400 টাকা থেকে, কারণ দুর্গাপুজো, মা দুর্গার Saree ছাড়া কি দেখানো যায়?
হ্যাঁ,
মা দুর্গার Saree, এরকম একটা Saree পেয়ে যাবেন, এই ধরনের মোটিভ করা আছে, এটা পুরোপুরি আপনারা পেয়ে যাচ্ছেন 400 টাকায়।
আচ্ছা, আরে বাবা, পুরো শাড়িটাতেই মা দুর্গার মুখ আছে এবং ত্রিনয়ন আছে। আচ্ছা
তারপরে আসছে 300 টাকার Saree, এরকম একটা হ্যান্ডলুম Saree আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
তার মধ্যে দেখছেন এই ধরনের আমকলকা মোটিভ করা আছে, এই শাড়িটা আপনারা পাচ্ছেন অনলি 300 টাকায়।
হুম হুম, আচ্ছা,
তারপরে এটা যাচ্ছে একটা সফট জামদানি Saree.
হুম,
এই শাড়িটা আপনার যাচ্ছে 350 টাকায়। আপনি টাচ করে দেখুন, এটা খুবই সফট, ঠিক আছে।
সফট আছে, একদম সফট আছে।
এর অনেক কালার ভ্যারাইটি পাবেন, আমরা দুটো জাস্ট আপনাদের সামনে তুলে ধরছি, একটা রেড আর একটা বটল গ্রিন,
হুম, আচ্ছা।
ঠিক আছে। তারপরে আসছি একটা খাদির উপরে আগমনী Saree.
হুম,
মা দুর্গাকে না বরণ করলে কি আর হয়?
বাহ, এই দেখুন
এটা যাচ্ছে খাদির ওপর,
মা দুর্গাকে কি সুন্দর লাগছে শাড়িটার মধ্যে। পুজোর জন্য সেরা Saree এটা, এটা দিয়ে পরে আপনারা পুজো দিতেও যেতে পারবেন। অসাধারণ। কত দাম এটা?
এটা হচ্ছে মাত্র 550 টাকা।
550 টাকা। বাহ।
তারপরে আসছে সিল্ক Saree.
হুম
দুর্গাপুজো মানেই একটু সিল্ক Saree তো সবাই পরবে, তো অনেকের আছে আয়ত্তের মধ্যে আর আয়ত্তের বাইরেও অনেকে কেনে।
হুম হুম,
তো এটা যাচ্ছে অনলি 500, অনলি 500।
500 টাকার মধ্যে এরকম Saree,
ছুঁয়ে দেখুন সিল্কের মধ্যে, দেখে পিওর তো বলবো না, পিওরে আমি দিতে পারবো না 500 টাকায়।
একদম। এটা কিন্তু খুবই সুন্দর, মাত্র 500 টাকার মধ্যে পুজোর exclusive sari.
Material also very soft.
হুম
তারপর এটাও যাচ্ছে আপনার 500 টাকা উইথ কপার জরি।
হুম, বাহ, এই দেখুন।
এই যে পুরো শাড়িটা এমনি কাজ আছে। আর আমাদের প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে, শুধু জামদানিটা যেটা 300 টাকা সেটা বাদে বাকি সব শাড়িতে আপনারা ব্লাউজ পিস পাচ্ছেন।
আচ্ছা।
তারপরে এখন যেমনি ট্রেন্ডে উঠেছে অর্গানজা Saree, অর্গানজা Saree পেয়েছেন জ্যাকার্ডের বর্ডারের সাথে মাত্র 800 টাকায়।
হুম, বাহ, 800 টাকায়, 800 টাকায় অর্গানজা দিচ্ছে।
800 টাকায় অর্গানজা Saree.
বাহ,
এটা তা আবার 2 প্লাইয়ের মাল আছে, খুব ভালো, এটা প্লিট বসবে, কালার পাওয়া যাবে।
এগুলোর কালার আরো পাওয়া যায় তো?
আমি জাস্ট ভিডিওটা না লং হওয়ার জন্য খুব অল্প কালেকশনের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি।
আরো কালার পাওয়া যাবে। আর যারা দূর থেকে দেখছেন তাদের জন্য তো অনলাইন অ্যাভেলেবেল আছে।
ডেফিনেটলি ডেফিনেটলি একদম।
একদম। তো আপনারা স্ক্রিনশট নেবেন কিন্তু ভুলে যাবেন না। ভিডিওগুলো দেখছেন যারা, স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে পারেন, যাদের আসা সম্ভব হবে না। আর এই আসা সম্ভব হলে এসেই নিতে পারেন। কি দারুণ প্রিন্টটা দেখুন শাড়িটার, কালার
এটা একটা ভাগলপুরির উপরে আছে, এটা দেখতে টেক্সচারটা ঘিচা, বাট not, আমি বলবো পিওর ঘিচা নয়, কারণ আবার রিপিট করছি, পিওর ঘিচা আমি কখনোই 600 700 800-র মধ্যে দিতে পারবো না।
হুম, আচ্ছা। <laughs> হুম, দারুণ।
তাহলে এটাও একটা যাচ্ছে ভাগলপুরি ঘিচার টেক্সচারে। সেকেন্ড আসছে ভাগলপুরি মধুবনীর উপর, এটা যাচ্ছে মধুবনী প্রিন্টে।
আচ্ছা,
মধুবনী আমরা জানি এই যে ঘিচার একটা টেক্সচার আছে, সুন্দর টেক্সচার।
ওয়াও, কি দারুণ দেখুন। হ্যাঁ,
অ্যান্ড এটা যাচ্ছে আঁচল, আর ব্লাউজ পিস বললাম প্রত্যেকটাতেই আছে, যেমন এটা হচ্ছে ব্লাউজ পিস, অ্যান্ড এটা যাচ্ছে আপনার আঁচলের মধ্যে।
হুম,
আর একটু আমরা কি না বাঙালিরা বা যারাই হোক একটু এসব কলাকার্য আমরা পছন্দ করি।
একদমই তাই। যেটাই ভালো লাগছে অবশ্যই অর্ডার করুন এবং কমেন্টসে জানান কেমন লাগছে শাড়িগুলো, আর একটা শেয়ার করে দেবেন সবাই, যাতে অনেক সংখ্যক মানুষকে আমরা এই ভিডিওটা দেখাতে পারি, প্লিজ।
এটা যাচ্ছে একটা আপনার হ্যান্ডলুম, এটা হ্যান্ডলুমটা যাচ্ছে আপনার হ্যান্ডলুম Saree, আর এটা পাল্লা,
আচ্ছা, হুম। আচ্ছা,
এটা হচ্ছে তার ব্লাউজ পিস।
এটা ব্লাউজ পিস।
এটা হ্যান্ডলুম বেনারসিও আপনি বলতে পারেন
আচ্ছা, মানে বডিটা থাকবে এই কালারটা।
এই কালারটা। অ্যান্ড এগুলো ছোট ছোট মোটিভ করা থাকবে, ঠিক আছে।
এটাও কপার জরির খুব সুন্দর কাজ আছে।
কপার জরি খুব সুন্দর কাজ আছে।
হুম
আপনার বোথ সাইডে ওয়ার্ক পাচ্ছেন, আঁচলে এবং নিচে বোথ সাইড আপনার পাড়ে ওয়ার্ক থাকছে।
হুম।
এগুলো আপনার সব আসছে 800 টাকার মধ্যে।
800 টাকার মধ্যে, বাহ, একদম 300 টাকা থেকে দেখতে পাচ্ছেন কি দারুণ Saree পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এটা
500-800 টাকার শাড়িগুলো তো আরো দুর্দান্ত Saree,
একটা Saree দিচ্ছি আমরা বেনারসির মধ্যে। এটা হচ্ছে সেমি বেনারসি।
বেনারসির মতোই তো, একদম বেনারসি, সেমি বেনারসি।
হ্যাঁ, স্টোনের এমনি একটা কাজ করা আছে এর মধ্যে প্রত্যেকটা জায়গায়।
হুম হুম
এই যে এটা যাচ্ছে আঁচল, আর এটা যাচ্ছে ব্লাউজ পিসে।
হুম। এটা ব্লাউজ পিস আছে।
এটা ব্লাউজ পিস যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো অন্য কালারেরও পাওয়া যাবে, তাই তো?
সরি, ব্লাউজ পিস এটাতে যাচ্ছে। হ্যাঁ, এটার মধ্যে কালার অপশন আপনারা পাবেন।
আচ্ছা,
আর এটা যাচ্ছে মাত্র 650 টাকাতে।
650 টাকা একদম বেনারসি, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা একটা নতুন উঠেছে এখন মার্কেটে, এটা হচ্ছে বিসকস। অনেকে লিলেন বলে বিক্রি করে থাকে, বাট এটা লিলেন নয়, ঠিক আছে, এটা বিসকস।
হুম হুম। আচ্ছা।
শাড়িটা খুবই লাইট ওয়েটের। অ্যান্ড পার্সি যেই ওয়ার্কটা আমরা দেখি, এটা কাইন্ড অফ, এটা কিন্তু প্রিন্টিং এ আছে, এটা কাইন্ড অফ পার্সি ওয়ার্কের মতো।
হুম।
আপনি যদি দূর থেকে ক্যামেরাতে সবাই ভাবে এটা ওয়ার্ক করা আছে, না, এটা হচ্ছে পেন্টিং, হ্যান্ড পেন্টিং।
আচ্ছা,
এটা পার্সি ওয়ার্ক পেন্টিংও বলতে পারেন। তো এই বিসকস শাড়িটাও খুব লাইট ওয়েটেড অ্যান্ড পুজোতে খুব কমফোর্টেবলি লোক পরে ঘুরতে পারবে।
এবং খুব ইউনিক কিন্তু শাড়িটা, যেহেতু পুরো হাতে কাজ, মানে হাতের আঁকা, সেই জন্য কিন্তু আরো দুর্দান্ত লাগছে।
হ্যাঁ, খুবই।
এটার প্রাইস কত?
এটাও 800-এ যাচ্ছে।
800। এবার খুব সুন্দর শাড়িটা।
এই যে, হ্যাঁ, এটারও কালার অপশন আছে।
ওরকমই আরেকটা Saree, তাই তো?
আমার এই দুটো কালার মনে হলো আপনাদেরকে তুলে ধরা দরকার, তাই এটা দেখালাম।
এই কালারটাও খুব সুন্দর, এক্স্যাক্টলি। কি দারুণ, দেখুন স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন, আপনার জন্য হয়ে যাবে। যারা সাদার উপর এই সুন্দর এরকম Saree পছন্দ করেন, খুব সুন্দর ফুটেছে কাজটা।
সেকেন্ড এটা আসছে একটা সিল্ক গাদোয়ালে।
আচ্ছা,
এই যে, এগুলো স্টার্ট হয়ে যাবে 1000 রুপিস অনলি।
বাহ।
এগুলো আপনি পার্টি ওয়্যার আর কোনো বিয়ে বাড়ি, কোনো অনুষ্ঠানে আপনি এগুলোকে পরতে পারেন। পুরো সিল্কের আছে, ব্লাউজ পিস সাথে আছে।
হুম
এই যে এটা যাচ্ছে ব্লাউজ পিস, আর এটা যাচ্ছে এর আঁচল, এটা যাচ্ছে এর আঁচল।
হুম। আচ্ছা, কালারটাও খুব সুন্দর আছে।
এর মধ্যে অনেক সব পেস্টাল শেডে, সব পেস্টাল শেডে কালার আছে।
আচ্ছা, ওকে।
এটাও 1000-এ যাচ্ছে। তারপর আসে পুজো মানে আমরা একটু লাল, গ্রিন, একটু ডিপ কালারের উপরে যাই।
হুম।
এগুলো মাত্র আপনি পেয়ে যাচ্ছেন 1000 টাকা থেকে।
1000 টাকা এরকম Saree, বাহ, খুব সুন্দর তো।
হ্যাঁ, আপনি সিল্কের কোয়ালিটি ছুঁয়ে I think feel করতে পারছেন, প্রচন্ড soft and light weight as well.
হ্যাঁ, একদম ভীষণ সফট আছে সিল্কটা, দারুণ,
এর মধ্যে একটা কাগজ দেওয়া আছে, নাহলে এটা আরো লাইট ওয়েট হয়।
লাইট ওয়েট। রাইট। কত দাম আছে এটার?
1000 অনলি।
1000। বাহ, খুব সুন্দর শাড়িটা।
তারপরে বটল গ্রিন, এখন সামনে গণেশ পুজো, ঠিক আছে, অনেকে গ্রিনের ডিমান্ড।
হুম হুম।
এই যে এই ধরনের Saree পরতে পারে।
এই দেখুন।
এটা অনেকে মহারাষ্ট্রান শাড়িও বলে, ঠিক আছে?
আচ্ছা,
পুজোতে এই ধরনের শাড়িগুলো খুবই উঠেছে।
দারুণ শাড়িটা। এরকম কালার তো, কালার নিয়ে চিন্তা নেই, কালার অনেক অ্যাভেলেবেল আছে।
এগুলোর মধ্যে এই যে আমি এক দুটো করে তুলে ধরছি, বাট এগুলোর মধ্যে অনেক কালার আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এই দেখুন, এই কালারটাও বেশ মিষ্টি কালার, দারুণ।
এই যে আবার একটা রেড গেল, সাথে আগেরটা দেখিয়েছিলাম মিনা, আর এটা এমনি নর্মাল জরির কাজ আছে, আগেরটা মিনা ছিল।
হুম হুম। আচ্ছা, রাইট।
ব্ল্যাক লাভারদের জন্য বলি, এই যে একটা ব্ল্যাক সিল্ক দেখুন, পুরো মনে হচ্ছে বেনারসি, প্রচন্ড পছন্দ করে টিনেজার থেকে নিয়ে কোনো এজে হোক ব্ল্যাক প্রচন্ড পছন্দের।
কি দুর্দান্ত, ব্ল্যাক অনেকেরই পছন্দের। আর এটা আঁচল,
এটা যাচ্ছে আঁচলে, এই যে এটা আঁচল যাচ্ছে।
খুব সুন্দর, কালার কম্বিনেশনটা খুব সুন্দর।
প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস 90 সেন্টিমিটার ব্লাউজ পিস প্রত্যেকটাতে দেওয়া আছে।
আচ্ছা।
এটা একটা পুরো জাকার্ডের Saree, এই যে এটাও যাচ্ছে সেম রেঞ্জ, 1000-এর মধ্যে আপনারা এই শাড়িগুলো পাচ্ছেন।
হুম। ওয়াও, পুরো কপার জরির কাজ পুরোটাতেই। আচ্ছা, কি দুর্দান্ত লাগছে, লাইটে আরো চমকাচ্ছে শাড়িটা।
এটাও তাই জাকার্ডের মধ্যে দেখছেন, আপনি কোনো অনুষ্ঠান এগুলো পরে অ্যাটেন্ড করতে পারবেন। এগুলো কপার জরি দিয়ে দেখুন ওয়ার্ক করা আছে পুরো, ঠিক আছে?
হুম। আচ্ছা, খুব সুন্দর।
এগুলো কাইন্ড অফ হ্যান্ডলুম Saree.
হুম।
এটাও একটা দেখুন সিল্কের আছে,
সিল্কের মধ্যে, এই দেখুন।
হ্যাঁ এটা সিল্কের মধ্যে, ওগুলো গেল জাকার্ডে, এটা সিল্কে আছে।
হুম
আর দেখুন প্রত্যেকটাতে মিনার কাজ করা আছে, আপ ডাউন দুটোতেই মিনার কাজ আছে, প্রত্যেকটাতে মিনার কাজ আছে।
হুম। রাইট,
শাড়িটাকে যেটা খুব সুন্দর বানিয়ে ফেলছে।
দুর্দান্ত লাগছে এটার জন্য। আচ্ছা, কিরকম প্রাইস আছে এটার?
1000 অনলি, হ্যাঁ 1000।
এটাও 1000। 1000-এর মধ্যে কিন্তু দারুণ দারুণ কালেকশন আছে এটা।
এটা একটা বয়স্ক কাকিমা যদি কেউ থাকে যারা একটু লাইট কালার পরতে পছন্দ করে, স্যান্ডেল কালার মধ্যে আছে, তার সাথে একটা পিঙ্ক কালারের পাতলা বর্ডার দিয়েছে, অনেকে চড়া বর্ডার পছন্দ করে না।
হ্যাঁ। হুম হুম।
এই যে শাড়িটা এই ধরনের,
কি দারুণ দেখুন শাড়িটা, অসাধারণ লাগছে, মিষ্টি কালার, ভীষণ সোবার শাড়িটা।
এটাও যাচ্ছে 1000-এর মধ্যে। যেমন 1000 রেঞ্জে আমি আপনাদেরকে অতগুলো Saree দেখালাম, আর একটা Saree এটা দেখাই, একটা মাস্টার্ড ইয়েলোর সাথে একটা রেডের কম্বিনেশন।
হ্যাঁ, দারুণ।
দেখো এটা একটা গার্লিশ লুকেরও Saree আছে, মিডিল এজেরও আছে, একটু বয়স্ক কাকিমা লাইক 50, তারাও যদি পরে খুবই সুন্দর লাগবে।
হ্যাঁ,
পুজোতে তো আমরা এই ধরনের কালার চাই।
রাইট। এটা কি বডির সাথেই যাচ্ছে, মানে বডিতেই থাকবে ডুয়েল কালার?
এটা আঁচল যাচ্ছে, এই যে এই ওয়ার্কটা আঁচল, দেন এটা হচ্ছে ব্লাউজ পিস,
আচ্ছা, কি দারুণ দেখুন কালারটা, এবং লাইট পড়লে এত সুন্দর লাগছে না, কাজটা আরো ফুটছে যেন।
এই যে মাস্টার্ডের সাথে কালারটা, আর এটা পুরো হোল বডিতে এরকম প্যাটার্নের কাজ করা আছে পুরো।
দুর্দান্ত, পুজোর জন্য সেরা সেরা কালেকশন কিন্তু সেটা মানতেই হবে।
এটাও যাচ্ছে 1000-এর ওপর।
1000-এর মধ্যে এত ভালো Saree, এই দেখুন।
সেকেন্ড আসছে সেমি কাঞ্জিভারম।
আচ্ছা, সবাই অনেকেই পছন্দের কাঞ্জিভারম।
কাঞ্জিভারম তো খুব কস্টলি, তো এটা হয়ে যাচ্ছে সেমির ওপর, এটাও যাচ্ছে 1000-এর ওপর।
ও,
এই যে যাদের কাঞ্জিভরম পরার খুব ইচ্ছে তারা কিন্তু এই ধরনের কাঞ্জিভরম অবশ্যই একবার ট্রাই করতে।
1000-এর মধ্যে কাঞ্জিভারম পেয়ে যায় সেমি যদিও। মানে শখটা পূরণ হয়ে যাবে।
হ্যাঁ
খুব সুন্দর কাঞ্জিভারম। আর এগুলো অন্য কালার আছে কাঞ্জিভারমে?
হ্যাঁ, এগুলোরও কালার অপশন প্রচুর আছে,
ওকে।
আপনারা আসুন, এর মধ্যে অনেক কালার অপশন পাবেন। এটাও যেমন কাঞ্জির মধ্যে যাচ্ছে, এরকম গিফটিং আপনারা বক্স পাচ্ছেন, এরকম বক্স প্যাটার্নে এগুলো আসে।
হুম হুম। আচ্ছা,
কাউকে যদি গিফটও দেওয়া থাকে তো এগুলো খুবই ভালো গিফটিং পারপাসে। এই যে এটা হলো পুরো শাড়িটা, একটা ঠাসা ওয়ার্ক আছে শাড়ির মধ্যে
ওয়াও, দুর্দান্ত। আর গোল্ডেন কাজ কার মানে কি যে লাগে লাইট পড়লে।
খুবই। আর তার মধ্যে এই মোটিভ গুলো যেটা আমরা বালুচরী স্বর্ণচরীতেও দেখে থাকি, এরকম মানে যেটা স্বয়ম্বরের একটা, হ্যাঁ সূক্ষ্ম সূক্ষ্ম কাজ আছে, একটা স্বয়ম্বরের পুরো প্যাটার্ন বানানো আছে, এই ধরনের প্যাটার্ন পাবে এগুলোর মধ্যে, কারণ এগুলো বিয়ের Saree তো।
হ্যাঁ, রাইট, সূক্ষ্ম সূক্ষ্ম কাজ আছে পুরোটার মধ্যে। হুম, অসাধারণ।
আর একটা যাচ্ছি যেটা খুবই সস্তার Saree, কিন্তু এরকম ধরনের গিফট প্যাটার্নে আসছে।
হুম।
এই যে খুবই ভালো,
আচ্ছা, এগুলো গিফটের ক্ষেত্রেও খুব ভালো হবে। পুজোতে অনেকেই খুশি হয়ে কাউকে না কাউকে গিফট করেন বা নিজেদের জন্য নিতে পারেন।
এটা যাচ্ছে মাত্র 550 টাকায়।
ও, 550 টাকা এত ভালো Saree? আরে বাবা, 1000 থেকে হঠাৎ করে 550 টাকা দেখে খুব অবাক লাগলো।
হ্যাঁ, এটা বাস দেখানো হয়নি, এটা হট চকলেট বলতে পারো, বাস আগে দেখানো হয়নি, আমি ভাবলাম এটাও কেননা তোমাদের কাছে তুলে ধরি।
নিশ্চয়ই। ওয়াও, 550 টাকা বোঝা যাচ্ছে না কিন্তু এটা, জানো, পুরোটাতেই তো কাজ।
550 টাকায় এই কালেকশনটা পাচ্ছ, পুরো কাজ, পুরো কাজ,
আর একদমই তাই, খুব ভালো লাগছে শাড়িটা। আর কালারটাও খুব মিষ্টি কালার।
খুবই মিষ্টি কালার। আরো এর মধ্যে কালার অপশন আছে।
হ্যাঁ।
এবার সেকেন্ড যাচ্ছি আমরা তাঁতের ওপর।
আচ্ছা,
800 টাকায় তাঁত বেনারসি শুরু হচ্ছে।
বাহ।
এগুলোতে কিন্তু কোনো ব্লাউজ পিস পাবেন না, আগেই বলে রাখছি, এটাতে ব্লাউজ পিস অ্যাভেলেবেল নেই।
হুম, কি সুন্দর।
কিন্তু এটা একটা সিলভার জরির সাথে খুব সুন্দর মোটিভ করা আছে পুরো শাড়িটা, দেখছেন?
হুম, একদম। এত কমে এত ভালো তাঁত সত্যি পাওয়া যায়, এবং কোয়ালিটিটা কিন্তু খুবই সুন্দর। তাঁত আরো কমই পাওয়া যায়, কিন্তু এটার কোয়ালিটি একদমই আলাদা।
তাঁত স্টার্ট তো হয়ে যায় 400 টাকা থেকে, কিন্তু এবার কোয়ালিটি আমি ভালো কোয়ালিটিটা তুলে ধরেছি।
হ্যাঁ, সেগুলো একটু আলাদা হয়, সবাই চায়।
আপনারা যখন আসবেন যদি লো রেঞ্জে তাঁত চাইছেন, আমি আপনাদেরকে লো রেঞ্জে তাঁতই প্রোভাইড করব।
দেখুন, পুজোতে সবাই একটু ভালো Saree চান, তার জন্য এক্সক্লুসিভ কালেকশন সব দেখানো হচ্ছে।
এটা যাচ্ছে উইথ ব্লাউজ পিসের সাথে, এটা রেঞ্জটা যাবে 1100।
আচ্ছা, 1100 টাকাই। আচ্ছা
এটা যাবে পুরো শাড়িটা, আর এটা যাচ্ছে আপনাদের ব্লাউজ পিস। এই যে
আচ্ছা, কি সুন্দর
এটা যাচ্ছে 1100 অনলি। এর মধ্যেও আপনারা হিউজ কালেকশন পাচ্ছেন।
পুজোতে। আচ্ছা, মানে পুজো দিতে পারেন আপনারা এই শাড়িটা পরে, লাল সাদা Saree.
হ্যাঁ, এর মধ্যে অনেক কালেকশন আছে, যেমন এটাও একটা আছে, এটাও যাচ্ছে আপনার ব্লাউজ পিসের সাথে।
হুম
এই যে আমাদের বয়স্ক কাকিমারা যারা চাই এই ধরনের Saree পরতে পারে উইথ ব্লাউজ পিস, এগুলো খুবই সুন্দর একটা লুক আছে।
হুম। আচ্ছা,
এটা যাচ্ছে ব্লাউজ পিস, এমনি প্যাটার্নে কাজ করা আছে।
কি জামদানি?
হ্যাঁ, জামদানি, এটা অ্যাকচুয়ালি ঢাকাই জামদানি নয়, এটা হচ্ছে রেপ্লিকা।
আচ্ছা আচ্ছা,
একদম আমি বলবো না কি এটা পিওর বাংলাদেশি বলাটা ঠিক হবে না।
প্রাইসটা কত বললেন?
অনলি 1100,
তো 1100-এ কি অরিজিনাল ঢাকাই পাওয়া যায়? অরিজিনাল ঢাকাই কিন্তু অনেক দাম, অনেক জায়গায় ঢাকাই নামে বিক্রি হয়, রেপ্লিকাই থাকে।
সেই বাস ওটা রেপ্লিকা।
আচ্ছা, এই দেখুন।
তারপর অনেকের বাড়িতে বয়স্ক ঠাকুমা থাকে যারা সফটের মধ্যে একদম Saree চাই, তো এটা এমনিতেই দেখছো খুবই সফট, এটা যখন জলে, হ্যাঁ
হ্যাঁ একদম, আমাদের দিদা ঠাকুমাদের জন্য Saree তো দেখাতেই হবে। এই দেখুন কি ভালো ভালো Saree দিদা ঠাকুমাদের জন্য।
এগুলো 400 450 থেকে স্টার্ট হয়ে যায়।
আচ্ছা
300 টাকারও আছে, যেটা সরু বর্ডার হবে, অনলি সরু বর্ডার থাকবে, এত কাজ থাকবে না, হালকা হালকা ছোট ছোট বুটা থাকবে, ওটা আর আমি তুলি, ঠিক আছে, ওটা রাখা আছে, যদি কেউ এসে 300 350-র মধ্যেও চায় সেটাও পাবে।
হ্যাঁ হুম আচ্ছা
আর এটা যেমন একটু 400 450 রেঞ্জে যাচ্ছে, তো সেরকম জরির পুরো কাজ করা আছে দেখছোই।
হুম একদম, জরি খুব সুন্দর কাজ পুজোর জন্য ঠাকুর, একদমই তাই, ঠাকুমাদেরকে অবশ্যই আরো বেশি ভালো লাগতে হবে এই ভালো ভালো Saree দিয়ে।
হ্যাঁ, ঠাকুমাদেরকেও তো দেখতে ভালো লাগবে তাদের জন্য
খুব ভালো শাড়িটা। প্রাইস কত বললেন বলুন?
এটা অনলি 400।
400-এ পেয়ে যাচ্ছেন এই শাড়িটা। স্ক্রিনশট নিয়ে নিন এবং ঠাকুমা দাদুদের, দিদাদেরকে, ঠাকুমা দিদাদেরকে অবশ্যই গিফট করুন বা নিয়ে চলে আসুন, ওনাদেরও পছন্দ করে কিনতে পারবেন। এরকম সমস্ত বয়সের মহিলাদের জন্য Saree আপনারা পাচ্ছেন এখান থেকে, এবং প্রাইস তো সবার নাগালের মধ্যে।